আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা ডেইরি ফার্মে। মৃত্তিকা ডেইরি ফার্মে সবসময় আপনাদের পছন্দ উপযোগী সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় গরু এখান থেকে আপনারা ইতিপূর্বে পেয়েছেন, আগামী দিনেও পাবেন। আর সেই ষাঁড় গরুগুলোই আমরা আজকে দেখাবো আর কথা বলবো কাদের ভাইয়ের সঙ্গে। চলুন আপনাদেরকে গরুগুলো দেখাই এবং কাদের ভাইয়ের সঙ্গে বিস্তারিত বিষয় কথা বলি। আসসালামু আলাইকুম কাদের ভাই,
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
কেমন আছেন?
এই আছি সব মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
তো আমাদের ক্রেতা ভাইদের উদ্দেশ্যে আজকে কি কোন ধরনের গরু দেখাতে চাচ্ছেন?
আমরা কিছু বড় মাপের কিছু মাঝারি মানের শাহিওয়াল গরু দেখাবো, যেগুলো একদম সর্বোচ্চ কোয়ালিটি এবং ভালো, সেগুলোই।
হুম জি, তো আমরা যে শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি আমাদের ক্রেতা ভাইদের উদ্দেশ্যে সেই গরুটা সম্পর্কে একটু।
ভিডিওর শুরুতে যেটা দেখানো হচ্ছে এটা মূলত একটা শাহিওয়াল জাতের গরু। গরু সাইজে অনেক বড়, বাট এ গরু ক্যামেরাতে কেমন দেখাবে জানি না, তবে ফিজিক্যালি আসতে হবে। গরু সর্বোচ্চ কোয়ালিটি এবং সর্বোচ্চ জাত সম্পন্ন এবং অনেক বড় মাপের একটা গরু। কালারের দিক থেকে শুরু করে এর বডি স্ট্রাকচার, এর বাহ্যিক যতগুলো দিক আছে প্রত্যেকটা দিক সৌন্দর্যপূর্ণ, বাট গরু কোয়ালিটিতে একশো একশো, জাত মানে অনেক ভালো। আর ভিডিওর আমরা পরপর আজকে যে কটা গরু দেখাবো তার থেকে তিনটা গরু আমরা আলোচনায় রাখবো, কারণ তিনটা গরু অনেক বড়।
হুম
এগুলো যারা গরু কোরবানি ক্রেতা বা যারা খামারি আছে তারা সরাসরি ফিজিক্যালি এসে গরুগুলো বুকিং করতে হবে। এখন যেটা দেখানো হচ্ছে ট্যাগ নাম্বার পাঁচশো সাতষট্টি, এটার দাম আলোচনা রাখা হচ্ছে। জাত শাহিওয়াল, কালার রেড, একশো একশো গরু, দাঁতে ছয়টা।
জি, অত্যন্ত জাতমান সম্পন্ন প্রথম গরুটা আমরা দেখালাম। আমরা এখন পরে যে গরুটা আছে সেই, তো আমরা আরও যে সুন্দর সুন্দর গরুগুলো আছে তার আগে আমরা যে গরুটা এখন দেখাচ্ছিলাম, বর্ণনা দিচ্ছিলাম, এই গরুটার কিন্তু সৌন্দর্যের কোনো অভাব নাই। প্রত্যেকটা জায়গায় সৌন্দর্য ভরা আছে। আপনারা চাইলে সরাসরি আসেন, দেখেন, দেখে এ গরু বুকিং দিতে পারেন কুরবানির জন্য। আমরা এখানে রেখে দিয়ে আপনাকে সঠিক সময় কুরবানির আগে বাড়িতে পৌঁছে দেব, সেই প্রত্যাশা আমরা রাখছি। আপনারা সরাসরি খামারে এসে পছন্দ করে গরুগুলো নিতে পারবেন। আরও একটা বিগ বডির একটা গরু দেখতে পাচ্ছি, অনেক বড়সড় এবং খুবই মোটাসোটা একটা গরু। এই গরুটা সম্পর্কে একটু শুনি।
এটাও মূলত একটা শাহিওয়াল জাতের গরু, একদম এক্সক্লুসিভ শাহিওয়াল ব্র্যান্ডের যে গরু সেটাই এটাও গরু।
হুম
এর দেহ অত্যন্ত সুঠাম এবং খাদ্য চাহিদা অনেক ভালো। আর সবথেকে বড় বিশেষত্ব হচ্ছে এই গরুগুলোকে একদম টোটালি ন্যাচারালি গ্রিন ঘাস বা কাঁচা ঘাস খাইয়ে তৈরি করা হয়েছে।
হুম
এগুলোকে কোনো প্রকার ফিড বা আদার্স যে স্টারয়েড, যে ক্ষতিকারক যে বিষয়গুলো খুব দ্রুত মোটা তাজা হয় সেই বিষয়গুলো, যে খাবারগুলো আছে সেগুলো খাওয়ানো, সেগুলোর থেকে একদম বিরত, জাস্ট কাঁচা ঘাস খাইয়ে আর আমাদের মিলের যে ন্যাচারাল যে অর্গানিক খাবার আছে সেটা খেয়ে তৈরি হয়েছে।
হুম
বাট গরু অনেক ভালো, অনেক কোয়ালিটি, বডিতে অনেক বড় গরু এটা।
হুম বিগ বডির গরু এক কথায়।
যারা বিগ বডির গরু। এটা আপনার পাঁচশো নিরানব্বই নাম্বার, এটাও আলোচনা সাপেক্ষে রাখা আছে।
জি, অত্যন্ত বড় সড়ো এবং অত্যন্ত জাতমান সম্পন্ন এই গরুটা কুরবানি উপযুক্ত। যারা কুরবানির জন্য এই গরুগুলো খরিদ করে আপনারা যারা রেখে দিতে চান, আমরা সেই সমস্ত খামারি ভাইদেরকে বা ক্রেতা ভাইদেরকে বারবারই প্রত্যেক বছরই আমরা গরু রেখে দিই, আপনারা জানেন, এবং ধারাবাহিকতা অনুযায়ী এবারও থাকবে। আপনারা যারা এরকম গরু, বড় বড় সাইজের গরু অনেক আছে এখানে, আসেন, দেখেন অথবা অনলাইনে বুকিং করেন। আমাদের নাম্বারগুলোতে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন গরুগুলো, যে আপনার পছন্দ হয় কিনা। তো সেই বিষয়গুলো মাথায় রেখে আপনারা আপনাদের গরু নির্বাচন করেন। তো আসুন আমরা পরবর্তীতে যে গরুগুলো আপনাদের উদ্দেশ্যে কাদের ভাই রাখছেন সেগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাই। সুপ্রিয় ক্রেতা ভাইরা, আমরা আপনাদের উদ্দেশ্যে এখন তিন নাম্বার যে শাহিওয়াল গরুটা আছে সেটা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু অত্যন্ত লম্বা চওড়া এবং খুবই সুগঠন সুদর্শন একটা গরু। কুরবানির জন্য যে গরুগুলো আপনারা সাধারণত খুঁজে থাকেন হাটঘাটে বা বিভিন্ন প্রান্তরে, ঠিক সেরকম একটা চোখে পড়ার মতো একটা গরু, অনেক লম্বা চওড়া, খুবই পারফেক্ট একটা গরু। কাদের ভাইয়ের কাছ থেকে শুনবো এর বর্ণনাটা একটু।
এটা ভিডিওর তিন নাম্বার গরু, এটাও মূলত জাত শাহিওয়াল, একদম একশো একশো বিগ হাইটের এবং বিগ বডির গরু এটা। বাট এ গরুগুলো ক্যামেরায় কেমন দেখা যাবে জানি না, তবে ফিজিক্যালি না আসলে এ গরুগুলো আন্দাজ করা কঠিন। তবে যা হোক, গরু অনেক লম্বা চওড়া, বডিতে অনেক ফিট এবং গরু একদম সর্বোচ্চ কোয়ালিটিফুল গরু একটা। এবং এর মধ্যে যে টাকচার, এর যে বয়সটা আছে দাঁতে মাত্র দুইটা, এই বয়সকে নির্ধারণ করে এবং এর যে বডির যে হাইট আছে সার্বিক দিক বিচার বিশ্লেষণ করলে দেখা যায় এটা দুই হাজার ছাব্বিশ সালকে কেন্দ্র করেও যদি কোনো খামারি লালন পালন করতে পারে, সেখানেও জায়গা আছে। যারা বড় গরু তৈরি করতে পারে, তৈরি করে, তারা জাস্ট এটা বুঝবে এর মধ্যে কি জাতমান আছে।
হুম,
বাট এটা গরু অনেক ভালো, অনেক কোয়ালিটি, বয়সের দিক থেকে ভালো আছে। দুই হাজার পঁচিশ সালেও স্পেশাল কোরবানির জন্য হবে এবং ছাব্বিশ সালকে কেন্দ্র করলে একদম সর্বসেরা গরুতে পরিণত হবে। যা হোক, এটাও আমাদের তিনটা গরু পরপর আমরা দেখালাম, এটাও আমাদের গরু তিন নম্বর, এটা এটাও আমাদের গরু আলোচনা সাপেক্ষে থাকবে।
এটা হলো পাঁচশো চুয়াল্লিশ নাম্বার ট্যাগ।
আর পাঁচশো চুয়াল্লিশ নাম্বার ট্যাগ আলোচনা সাপেক্ষে কেনা বেচা করা হবে। কেউ চাইলে ফিজিক্যালি খামার ভিজিট করে গরু নির্দিষ্ট জায়গায় থেকে এসে দরদাম করতে পারবেন।
জি, অত্যন্ত সুন্দর এবং সুঠাম দেহের এই জাতসম্পন্ন গরুটা আপনাদের যদি কারোর পছন্দ হয় আপনারা আসেন অথবা অনলাইনে গরুগুলোর সম্পর্কে বিস্তারিত আপনারা জেনে নিতে পারবেন। তো আসুন আমরা পরবর্তী গরুর দিকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাই। সুপ্রিয় খামারি ভাইরা, আমরা এখন আপনাদের সামনে আরও একটা গরু উপস্থাপন করেছি। আমাদের এই গরুটা হলো চার নাম্বার গরু, আজকের সিরিয়ালের চার নাম্বার গরু। আর চার নাম্বার গরুটার একটু গঠনশৈলী সম্পর্কে আমরা কাদের ভাইয়ের কাছ থেকে বর্ণনাটা শুনবো।
আচ্ছা, এটা মূলত শাহিওয়াল জাতের গরু, একদম অত্যন্ত মানে বাহুবলী টাইপের বডি। এর জাত মান, একটা শাহিওয়াল গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার তার প্রত্যেকটা দিক এর মধ্যে আছে। এর গলকম্বল, নাভি, পায়ের শেপ, মাথার শেপ, চোট, সব দিক দিক মিলে এটা শাহিওয়াল গরু একদম নিশ্চয়, এতে কোনো সন্দেহ নেই। বাট জাতমানের দিক থেকে অনেক ভালো, গরুটা অনেক বড় হবে, বাচ্চা গরু, কিন্তু এবছরই কোরবানিতে চলবে। দুইটা দাঁত মাত্র দুইটা। আপনার কেউ চাইলে এটা কোরবানির জন্য বা খামারে শর্ট টাইমের জন্য যারা লালন পালন করে থাকেন, যেহেতু এখন শীত চলে গেছে, শীত চলে যাওয়ার পরে গরুগুলো অটো গ্রোথ হয়, সেই সুবাদে গরুগুলো সামনে যে সময় আছে ভালো একটা গ্রোথ পাওয়া যাবে এই গরুগুলো থেকে। কেউ চাইলে এটা অনায়াসে খরিদ করে নিয়ে ফার্মে লালন পালন করতে পারে বা কেউ কুরবানির জন্যও রাখতে রাখতে পারে। এটার ট্যাগ নাম্বার পাঁচশো সাতানব্বই, দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি, অত্যন্ত জাতমান সম্পন্ন এই গরুটা যদি কোনো ক্রেতা ভাই বা কোনো খামারি ভাই মনে করেন আপনার ভালো লেগেছে, আপনি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও গরুগুলো শনাক্ত করে আপনারা নিতে পারবেন। তো আসুন আমরা পরবর্তীতে যে গরু আছে আপনাদের জন্য সেইগুলো দেখাই। সুপ্রিয় খামারি ভাইরা, আমরা এখন আপনাদের সামনে একদম লাল টকটকে গাঢ় কালারের একটা ষাঁড় গরু নিয়ে আসছি। যেমন গরুটা মোটাসোটা তেমনি তার সৌন্দর্য। কাদের ভাই একটু এটা সম্পর্কে বর্ণনা করেন।
এটাও আপনার শাহিওয়াল জাতের গরু, একদম টকটকে লাল কালারে, সিঁদুরে কালার যেটাকে বলে, একদম গরুর গ্রোথ চতুর সাইড আগাগোড়ার সমান হয়ে গেছে। বাট গরুর খাদ্য চাহিদা অনেক ভালো, সকল প্রকার টিকা ভ্যাকসিনেশন সব করা আছে। বাট এগুলো আমার এখানে ন্যাচারাল খাবার খাইয়ে তৈরি হয়েছে। সামনের যে সময়গুলো আছে কেউ চাইলে এটাকে নিয়ে এক্সট্রাভাবে একটু টেক কেয়ার করলে ভালো একটা গরুতে পরিণত হবে। আবার কোরবানির জন্য কেউ সিলেক্ট করলেও অনেক স্পেশাল গরু হবে। এই গরুগুলো কোরবানির সময় বেশ চাহিদার সাথে এগুলো বিক্রি হয়। এটার ট্যাগ নাম্বার ছয়শো দুই, আর এর দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
ছয়শত দুই নাম্বার ট্যাগ আর দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মূল্যর এই গরুটা যদি কোনো ক্রেতা ভাই, কোনো খামারি ভাই আপনাদের পছন্দ হয়, আপনারা অবশ্যই গরুটাকে আপনারা খরিদ করতে পারবেন। আর আপনাদের জন্য আমাদের নাম্বারগুলো সব সময় খোলা আছে, আপনারা যে কোনো দিন যে কোনো সময় কল দিয়ে আমাদের কাছ থেকে গরুগুলোর বিস্তারিত তথ্য নিতে পারবেন। আমরা এখন এই গরুটা নিয়ে যাব, পরবর্তীতে আরও যে সুন্দর সুন্দর গরুগুলো আছে আপনাদের সামনে এখন সেই গরুগুলো নিয়ে আসব। খামারি ভাইরা, এবারে আপনাদের সামনে আমরা আরও একটা একদম সুন্দর জাতসম্পন্ন গরু নিয়ে আসছি। আর এই গরুটা কোন জাতের, এর বর্ণনাটা আমরা একটু কাদের ভাইয়ের কাছ থেকে শুনি।
এটাও আপনার শাহিওয়াল জাত, অত্যন্ত জাত সম্পন্ন একটা গরু। এর গলকম্বল, বডির স্ট্রাকচার, নাভি প্লাস সব দিক থেকে অনেকটা ব্রাহ্মা গেটআপের গরু। আর এখনও দাঁত হয়নি গরুটার, তবে হ্যাঁ বয়স কম, তবে দাঁত ফাঁক ফাঁসা হয়েছে, ফাঁক হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, বয়স অল্প,
যে কোনো সময় দাঁতটা পড়বে, কোরবানির যে সময় আছে কোরবানির আগে দাঁত হয়ে যাবে। বাট এটা স্পেশাল গরু, এর মধ্যে যে গ্রোথের জায়গা আছে ব্যাপক পর্যন্ত মাংস আসবে এবং যদি একে সঠিকভাবে পরিচর্যা করা যায় অনেক হাই ডিমান্ডের একটা গরু হবে। বাট এগুলো হচ্ছে গরুর জাত আর গরুর মান। যারা জাতের গরু লালন পালন করে, যারা মূলত শাহিওয়াল গরু লালন পালন করে, তারা মোটামুটি এই গরুগুলোকে সার্টিফাইড করবে। বাট এগুলো কোনো অ্যাভারেজ কোয়ালিটির গরু না, অনেক মানের একটা গরু, অনেক জাতের একটা গরু। এটার ট্যাগ নাম্বার ছয়শো তিন নাম্বার ট্যাগ।
ছয়শো তিন।
এর দামও দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। পরপর আমরা তিনটা গরু দেখালাম দুই লাখ চল্লিশ রেঞ্জের গরু।
হুম হুম এগুলো হলো মাঝারি মাঝারি রেঞ্জের গরু।
কেউ চাইলে ফিজিক্যালি এসে ফিজিক্যালি এসে গরুগুলো দেখে খরিদ করতে পারবে।
জি, অত্যন্ত জাতমান সম্পন্ন এই শাহিওয়াল গরুটা যদি কোনো ক্রেতা ভাই মনে করেন আপনার খামারের জন্য অথবা ব্যক্তিগতভাবে কুরবানির জন্য আপনার ভালো লাগে, আমাদের নাম্বারগুলোতে আপনারা ফোন দিতে পারেন। ফোন দিয়ে কথা বলে গরুগুলো আপনারা খরিদ করে আপনার খামারে অথবা আপনার বাড়িতে নিয়ে যেতে পারেন। তো আসুন আমরা পরবর্তীতে যে গরুগুলো আপনাদের জন্য আছে সেগুলো দেখাই।
দিন দিন।
সুপ্রিয় খামারি ভাইরা, আমরা এখন আপনাদের সামনে আরও একটা লম্বা চওড়া গরু নিয়ে আসছি। একদম বেশ বড় সড়ো একটা গরু, আর জাত মানেও সুন্দর। আমরা এই গরুটার সার্বিক বিষয় শুনবো কাদের ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা, এটাও আপনার শাহিওয়াল গরু, জাত মানে শাহিওয়াল, দাঁত চারটা, কোরবানি উপযুক্ত গরু। দুই হাজার পঁচিশ সালকে কেন্দ্র করে অনেক ভালো মানে লম্বা চওড়া একটা গরু। সামনে যে সময় আছে গরুর বডিতে মাংস লাগার জায়গা আছে, গরু তৈরি হয়ে যাবে। এর যে চোট আছে, যে মাথার সৌন্দর্যটা আছে, সার্বিক দিক মিলে কোরবানি ক্রেতাদের আকৃষ্ট করবে আশা করি। বাট গরু অনেক কোয়ালিটি অনেক ভালো। এটার ট্যাগ নাম্বার পাঁচশো উননব্বই, দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
পাঁচশো উননব্বই, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মূল্যের পাঁচশো উননব্বই নাম্বার ট্যাগ।
আজকে সব প্যাকেজে যাচ্ছে, চারটা গরু প্যাকেজে দুই লাখ চল্লিশ হাজার।
জি, একদম মিড রেঞ্জের গরু। যারা এরকম ধরনের গরু খুঁজছেন নিঃসন্দেহে আপনাদের নজর কাড়ার মতোই হবে গরুগুলো। আর আমরাও চাই যে আপনারা গরু খরিদ করেন, দেখে শুনে করেন, দামও যাচাই বাছাই করেন, করে আপনার গরু আপনি খরিদ করে নেন। আর এই গরুটা হলো পাঁচশো উননব্বই নাম্বার ট্যাগ, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মূল্য। ভালো মানের একটা কোয়ালিটিফুল গরু, লম্বা চওড়ার দিক থেকে সৌন্দর্য অনেক ভালো। আপনারা চাইলে এসেও এই গরুগুলো খরিদ করতে পারবেন। তো আমরা পরবর্তীতে যে গরুটা আসছে আপনাদেরকে সেইটা দেখাবো। সুপ্রিয় খামারি ভাইরা, আমরা আপনাদের সামনে এবার একটা কালো কুচকুচে গরু নিয়ে আসছি, একদম লম্বা চওড়া। আর গরুটা কিন্তু খুবই একদম মনে হচ্ছে যে আর্টিফিশিয়াল কালার, এরকম একটা কালারের একটা গরু নিয়ে আসছি। একটু জাতমান সম্পর্কে কাদের ভাইয়ের কাছ থেকে শুনি।
আচ্ছা, এটা আমাদের ভিডিও শেষ গরু। একে একে আমরা আটটা গরু দেখালাম আজকে। এটা আপনার মূলত শাহিওয়াল ক্রস গরু, ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস, তবে লম্বা চওড়া অনেক বড় গরু এবং বডিতে প্রচুর পরিমাণে জায়গা আছে। কোরবানি আসতে আসতে অনেক বড় মাপের এবং অনেক মাংস বৃদ্ধির একটা গরু হবে। প্রচুর পরিমাণ পরিমাণে মাংস আছে গরুটা থেকে। আর বিশেষ করে এর কালারটা একদম কুচকুচে যে ব্ল্যাক, সে কালারেরই গরু এটা। বাট জাতমানের দিক থেকে অনেক ভালো, লম্বা চওড়া গরুটা আছে আর শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ। আর এসব গরুগুলো কোরবানির সময় যারা মাংসের একটু মাংস পরিমাণে যারা বেশি কোরবানি করতে চায় তাদের জন্য এই গরুগুলো স্পেশাল হবে। বাট এগুলো বিভিন্ন সময় বিভিন্ন বিয়ে পালা পার্বণে গরুগুলো সুইটেবল হয়। বাট যাতে অনেক ভালো। এটা ট্যাগ নাম্বার দুইশো ছয়, দাম নির্ধারণ করা আছে দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুইশো ছয়।
একটু আলোচনার সুযোগ আছে।
জি, একদম যাতে মানেও ভালো গরু, লম্বা চড়ার দিক থেকে তো যথেষ্ট ভালো, আর কালারের বর্ণনা আমরা করেছি। আপনাদের যদি কারো ভালো লাগে নিঃসন্দেহে গরুটার বিষয়ে আপনারা কথা বলে নিতে পারেন। একটা ভালো গরু হবে কুরবানির জন্য। তো আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আরও বেশি সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দেখাবো, সেই প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।